ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশি কান দিতে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্রক ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য আমার ওকে বাসডি ইংলিশ আপডেট নিউ অনান্স করলো ভাই চার বছর হইছে ভাই আমার ভাইও গামি কোসনো ভাই মানে বিসিএস করে কেংগিরি ভাই তুরা এনা করেন তো কই শুনি এদাই এই একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করিম হক মুই তুর আশা দাও চেষ্টা করে দি করেন ভাই মুক ভালো নাগে মানে যখন বিসিএস এর কথা কয় মুক কলজেটা কাশি ওঠে ভাই আই ইরে আর কেংগিরি ফসছে তুরাও ভাই করেন তো তোমার

আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই হাই ভাই আমার বাপে লেখাপড়ার খরচ দেয় নাই আমার ভাই